আষাঢ় মাস পেরিয়ে গিয়েছে, শ্রাবণের মাঝামাঝি সময়ে দাঁড়িয়ে। মূলত এই দুই মাসকে বলা হয় বর্ষাকাল। বেশ কয়েক বছর আগেও এই মাস দুটিতে ভরা বর্ষার মুখোমুখি হতেন সাধারণ মানুষ। সকাল থেকে এক টানা চলত বৃষ্টি, কখনো কম কখনো বেশি। কিন্তু এবছরে পর্যাপ্ত বৃষ্টির দেখা নেই। একই ছবি উত্তর দিনাজপুর জেলাতেও। কদিন আগে দিন কয়েক হালকা বৃষ্টি হয়েছে বটে, কিন্তু তা না হওয়ার মতোই। এদিকে এখন তেমন ভাবে বর্ষার আবহ দেখা না যাওয়ায় বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। প্রবল গরমে অতিষ্ঠ সাধারণ মানুষ। সকাল 6টা থেকে রোদের তেজ, বেলা বাড়তেই ঝাঁঝ আরো বাড়ছে। মাঠ ঘাট খাল বিল যেন পুড়ছে রোদের তাপে। সকাল 11টার পর বাইরে বের হওয়া যাচ্ছে না, কিন্তু পেটের তাগিদে না বেরিয়ে উপায়ও নেই। প্রচন্ড ঘাম হচ্ছে শরীরে। বৃষ্টি না হওয়ার পাশাপাশি সামান্য বাতাসটুকুও নেই, ফলে বাইরে বেরোলেই ঘেমে স্নান করছেন মানুষজন। অস্বস্তি বাড়ছে, অনেকেই প্রবল গরমে অসুস্থ হয়ে পড়ছেন। রাস্তায় বেরিয়ে ঠান্ডা পানীয় কিংবা লস্যি খেয়ে শরীরকে কিছুটা স্বস্তি দেওয়ার চেষ্টা হচ্ছে। বাড়ছে ফলের জুসে ক্রেতাদের ভিড়। আর দিন 15 পার হলেই ভাদ্রের শুরু, তাহলে বৃষ্টি কখন হবে? সবার প্রশ্ন একটাই। এই পরিস্থিতি প্রাসঙ্গিক হয়ে উঠেছে সবুজায়ন। বৃহত্তর পরিসরে সবুজায়নের ফলে এই গরম থেকে মিলতে পারে মুক্তি। কিন্তু সমস্ত মানুষ সচেতন হলে তবেই তো কাজ হবে। এই গরমে নাজেহাল শহরবাসী। এমন গরম আগে দেখা যায়নি বলে মত সিংহভাগ মানুষের। দয়াল দেব শর্মা নামের এক ব্যক্তি জানান, অসম্ভব রোদ, ছেলেকে টিউশন দিতে এসে তার নাজেহাল অবস্থা, স্বস্তি পেতে লস্যি খেলেন।
হ্যাঁ, গেছে নিচে।
কেন?
খুব গরম, যা গরম, গরমের অবস্থায় ভালো লাগছে না। লস্যি, দই লস্যি খেলাম, দাদার লস্যি ভালো।
কিন্তু এই সময় তো আষাঢ় শ্রাবণ মাস, এই সময় তো ন্যাচারালি এরকম থাকে।
হ্যাঁ, এই সময় থাকে না এই সময়, কিন্তু এখন কি করবেন, ওয়েদারের ব্যাপার এখন বলা যাবে না। বৃষ্টি নাই এখন, বিশ্রাম নিচ্ছি। এই এখন ক্লাস চলছে, ছেলেটা একটু টিউশন চলছে তো, এই ছুটি নিয়ে বেরিয়ে যাবো।
হ্যাঁ, মানে এই রোদে আর পারছে না।
রোদ আর থাকা যাবে না, অবস্থা।
কতদিন ধরে এরকম হচ্ছে?
প্রায় অনেকদিন হয়ে গেল তোমার, প্রায় এক মাস হয়ে গেল।
বৃষ্টির দেখা
বৃষ্টি দেখা যাচ্ছে, ছিটাপাটা হয়, জায়গায় জায়গায় হয়, জায়গায় জায়গায় না।
হীরা বর্মন নামের এক ব্যক্তি বলেন, খুব গরম, সাধারণত আষাঢ় শ্রাবণ মাসে বৃষ্টি বাদল হয়। এবছরে আবহাওয়ার পরিবর্তন, সপ্তাহখানেক থেকে রোদ গরম, রোদ থেকে বাঁচতে টুপি কিনলেন তিনি।
বারোই থেকে আসছে।
কিন্তু এই যে এখানে দেখছি টুপি কিনছেন কেন?
এই অনেক এখন বর্তমানে যা পরিস্থিতি, মানে প্রচুর রোদ আর গরম। আষাঢ় শ্রাবণ মাসে স্বাভাবিক এরকম গরম থাকে না, বৃষ্টি বাদল হয়, কিন্তু এই সময় মানে বৃষ্টিরও কোনো খবর নাই, কোনো মানে আবহাওয়াটাই পুরো চেঞ্জ আর কি।
কবে থেকে এরকম গরম?
প্রায় সপ্তাহখানেক হচ্ছে, গত সপ্তাহ থেকে প্রায় এরকম কন্টিনিউ রোদ গরম চলছে।
এরকম দেখা যায় কি অন্যান্য বছর?
অন্যান্য বছর এরকম মানে হয় না যদিও, কিন্তু এবার তাও মানে এই সময় আষাঢ় শ্রাবণ মাসে বৃষ্টি হয়, নিয়ম যেটা, এই সময় কিন্তু আষাঢ় শ্রাবণ মাসে যে প্রচুর গরম হচ্ছে, রোদ পড়তেছে, এই রোদে থাকা যাচ্ছে না, কাজ করা যাচ্ছে না। ওই জন্য এই যে টুপির দোকানে টুপি কিনতে আসছি।
দিলীপ পাল নামের এক ব্যক্তি জানান, প্রবল গরম, একটুতেই ঘেমে যাচ্ছে শরীর, অনেকেই অসুস্থ হচ্ছে।
আসলাম গরম ঠান্ডাতে বসলাম,
কারণ
কারণ যে গরম পড়ছে, গরমে থাকা যাচ্ছে না কোথাও।
এই সময়
বাজার ঘাট করতে যাচ্ছি, ঘামে যাচ্ছি, জল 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 বসে আছি এইভাবে।
প্রতি সময় কি এরকম গরম পড়ে?
এসব কোনো কোনো এত গরম পড়েনি।
গরমটা কেমন, মানে ঘাম বেশি হচ্ছে?
ঘাম বেশি, ঘাম মানে প্রচুর ঘাম।
এরকম কি অন্যান্য বার দেখা যায়?
অন্য কোনো এত গরম পড়েনি, এই বছর যা গরম পড়ছে, পথ চলতি মানুষের মরে যাবে আস্তে আস্তে।
দার্জিলিং থেকে আগত এক ব্যক্তি সঞ্জিত গুরুং জানান, ব্যবসার কাজে রায়গঞ্জে এসেছেন তিনি। এখানে গরম অনুভব করে হতবাক, প্রবল গরমে অতিষ্ঠ।
मेरा थोड़ा सा दुकान है।
तो गर्मी कैसा है?
गर्मी तो बहुत है इस साल, तो गए साल तो ऐसा गर्मी नहीं था, अभी तो गर्मी से बड़ा दिक्कत हो रहा है। दार्जिलिंग में तो ऐसा गर्मी नहीं होता है।
तो यहाँ पे आने से बाद कैसा लग रहा है?
अभी तो थोड़ा थोड़ा महसूस हो रहा है। अभी इधर आया हुआ 6 साल हो गया, थोड़ा थोड़ा महसूस हो रहा है।
यहाँ पे किस लिए आए?
अभी देखने के लिए, टोपी देखने के लिए आए हैं गर्मी की वजह से।
পরিবেশবিদ বিশ্বজিৎ রায় জানান, এই অস্বস্তির কারণে বাতাসে জলীয় বাষ্প, বৃষ্টি হচ্ছে না। সারা দেশেই এবারে বৃষ্টির অভাব রয়েছে। এদিকে বনজঙ্গল কম রয়েছে। আগামী সপ্তাহে বৃষ্টি হতে পারে।
অস্বস্তির একটাই সবথেকে বড় কারণ, সেটা হচ্ছে জলীয় বাষ্প। বাতাসে যখন প্রচুর জলীয় বাষ্প থাকে, টেম্পারেচার খুব হাই না হলেও, হাই বলতে এখন যা টেম্পারেচার পাচ্ছি 35, 36, কালকে 37 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার ছিল। এই অবস্থায় 90+ ম্যাক্সিমাম হিউমিডিটি, রিলেটিভ হিউমিডিটি চলে যাচ্ছে, আর মিনিমামটাও 80-র কাছাকাছি থাকছে। মানে এই যে প্রচুর জলীয় বাষ্প, তাতে অস্বস্তিটা কিন্তু নিয়ে আসছে। কারণ আমরা জানি বায়ুমণ্ডলে যেমন কার্বন ডাইঅক্সাইড একটা বড় গ্রিনহাউস গ্যাস, জলীয় বাষ্প কিন্তু উত্তম লং ওয়েভ রেডিয়েশনের শোষক, মানে ভালো গ্রিনহাউস গ্যাস। ফলে জলীয় বাষ্প যেখানে থাকবে সেখানে অস্বস্তি হবে। এই টাইমটা অস্বস্তি এমনিতেই বেশি থাকে, বৃষ্টি হচ্ছে না, টেম্পারেচার যে রেঞ্জ আছে আর কি 35, 36, 37, তাতে অস্বস্তি থাকবে।
কিন্তু অন্যান্য বছর এই সময় বৃষ্টি পাওয়া যায়, এই বছর সেটা দেখা নেই।
এই বছর বৃষ্টির একটা ক্রাইসিস রয়েছে, ওভারঅল ইন্ডিয়াতেই বৃষ্টির ক্রাইসিস রয়েছে, প্রথম থেকেই ছিল। মনসুনাল রেনফলগুলো বিক্ষিপ্তভাবে হচ্ছে, হচ্ছে না তাই নয়। আমরা যদি ডুয়ার্সে এবং আরও হাই অল্টিটিউডে যাই, পাহাড়িয়া অঞ্চলগুলোতে, ওগুলো কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। কিন্তু সাউথ বেঙ্গল থেকে শুরু করে আমাদের নর্থ বেঙ্গলের এদিকের অংশটা, দিনাজপুর এবং মালদা এদিকের অংশটাই খুব বেশি বৃষ্টি রিসিভ করছি না। আমরা একটু এক্সট্রিমিটিতে ভুগি। আমাদের এদিকে জঙ্গল কম, হিমালয় থেকে অনেক দূরে, ফলে না সমুদ্রের এফেক্টটা ভালো করে পাই আমরা, না পর্বতের এফেক্টটা ভালো করে পাই, ফলে আমরা বৃষ্টিপাত থেকে বঞ্চিত হই। তো এটা একটা বড় কারণ।
এই।
এই মুহূর্তে এক্স্যাক্ট বলা মুশকিল, তবে সামনের সপ্তাহে আমি বলবো অন্তত 72 ঘন্টা ওয়েট করার পরেই আমরা যখন আগস্টের প্রথম দিকটাতে একটা ভালো রেনফলের এক্সপেকটেশন রয়েছে, এটা বলবো। এটা যদি খানিকটা রিলিফ দিতে পারে, যদিও আমরা সাফিসিয়েন্ট রেনফল কিন্তু পাইনি, অ্যাকচুয়ালি প্রচুর রেনফলের ক্রাইসিস আছে। মানে আমাদের 1600 মিলিমিটার বৃষ্টিপাতের চাহিদা, 1500 থেকে 1600 মিলিমিটার মানে গোটা বছরে, তার মধ্যে বর্ষাকালটাতেই ম্যাক্সিমাম বৃষ্টি হয়, অন্যান্য সময় হয় না। এতে বছর অন্যান্য সময় একেবারেই হয়নি। জুন মাসে মোটামুটি বৃষ্টিপাত হলো, আর জুলাইয়ে কিছুই পেলাম না, প্রায় বলতে গেলে 5-7 মিলিমিটার মতো বৃষ্টিপাত হয়েছে। সাধারণ মানুষকে তো বলার কিছু নেই, অ্যাকচুয়ালি আমি নিজেও সেই হিসেবে সাধারণ মানুষদেরই একজন। আমাকেও যখন বাইরে বেরোতে হয় এই সতর্কতা অবলম্বন করতে হয়। বাইরে বেরোলে আর বাইরের থেকে ঘরে ঢুকলে বারবার করে জামা চেঞ্জ করতে হচ্ছে। বাইরে গেলে টুপি, ছাতা, প্রচুর জল খেতে বলবো, কারণ এই সময় ডিহাইড্রেশন হওয়ার চান্স থাকে, ঘামে বেরিয়ে যাচ্ছে। আমি নিজেও দেখছি, মানে প্রায় হাসির মতো লাগে, এক গ্লাস জল খাচ্ছি তো 2 গ্লাস জল বেরিয়ে যাচ্ছে ঘাম দিয়ে। তো এরকম সময় প্রচুর হাইড্রেটেড থাকতে হবে, যেগুলো রসালো ফল সেগুলো খেতে পারলে খুব ভালো। আর রোদটাকে পারলে পরে অ্যাভয়েড করতে হবে, খুব প্রয়োজন না থাকলে বিনা কারণে রোদে বেরোবে না। এটা যে কমন সানস্ট্রোক বা এগুলোর থেকে বাঁচার যে রাস্তা সেটাকেই এখতিয়ার করে চলতে হবে সাধারণ মানুষকে, আর কিছু করার নেই।
RCTV Sangbad, Raiganj.